কারণ আজকে আপনারা আমাদের এই যে আইন অনুযায়ী যে মোটরসাইকেল নিষিদ্ধ, এটা আপনারা পালন করতেছেন কি না এটা দেখার জন্য আমরা আসছি। এবং মানে আইন ভঙ্গ করা যে কোনো গাড়ি এবং সাথে ঢাকাতে কোনো রকম দুষ্কৃতিকারী ঢুকতেছে কিনা বা কোনো অবৈধ অস্ত্র আসতেছে কিনা ইদানিং নির্বাচন উপলক্ষে দেখতেছেন আপনারা মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে অনেক রকম অবৈধ অস্ত্র পাওয়া যাচ্ছে, তার কারণে আমরা এই যে দুই দিনের জন্য কেউ কোনো নাশকতা করতে না পারে সেটাও দেখতেছি। আপনি গাড়িটা নিয়ে একটু টিকিট কাটতে যাচ্ছেন, আপনি আজকে গাড়িটাকে সম্মানিত করেন নাই,
বাইক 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 তিনটা তো
কথাটা বুঝতে পারছেন? এটা যদি নিষেধটা করে ফেলছেন এটা তো মানে আসলে আপনার সচেতন না হলে আসলে সচেতনটা হবে কি?
আগে নির্বাচন কমিশন থেকে অনুমোদিত একটা।